প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
আমাদের এবারের প্রতিবেদন মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলাস্থ কনকসার ইউনিয়ন পরিষদের সেবা প্রদান নিয়ে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পদত্যাগের পর কনকসার ইউনিয়নবাসীকে কেমন সেবা দিচ্ছেন এ নিয়ে কথা বলেছেন ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মাকসুদ মিয়া মেহেদি। ততক্ষণে সাথে থাকুন এবং দেখতে থাকুন রয়্যাল বাংলা টিভির সংবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাকসুদ মিয়া, ইউপি প্রশাসনিক কর্মকর্তা, কনকসার ইউনিয়ন পরিষদ। আমাদের এখানে পাঁচই আগস্টের পরে এবং পাঁচই আগস্ট আগেই কার্যক্রম স্বাভাবিক আছে। এখন এখনো পর্যন্ত চেয়ারম্যান মহোদয় বহাল আছে এবং সামগ্রিক কার্যক্রম সুষ্ঠুভাবে চলছে। জনগণ প্রতিদিন এসে সেবা নিচ্ছে। আমাদের ইউনিয়নে যে রেগুলার যে সেবাগুলো আছে সব সেবাগুলো চলমান আছে, যেমন জন্ম নিবন্ধন সনদ প্রদান, মৃত্যু নিবন্ধন সনদ প্রদান, ওয়ারিশ সনদ প্রদান, ট্রেড লাইসেন্স প্রদান, সমস্ত কার্যক্রমে চলমান আছে। এবং উন্নয়নমূলক প্রকল্প যেমন উন্নয়ন সহায়তা তহবিল থেকে প্রকল্প বাস্তবায়ন, ওয়ান পার্সেন্ট থেকে প্রকল্প বাস্তবায়ন এবং টিআর কাবিখা কাবিটা থেকে প্রকল্প বাস্তবায়ন চলমান রয়েছে।
আপনি যে ট্রেড লাইসেন্স, ওয়ারিশ সার্টিফিকেট, মৃত্যু জন্ম সনদ এগুলা কত করে নেন টাকা? কোন কোন সার্টিফিকেটে কত করে টাকা নেন?
এটার জন্য আদর্শ কর্তব্যশীল আছে আমাদের। আর জন্ম নিবন্ধনের জন্য ফি হচ্ছে পঞ্চাশ টাকা, আর ট্রেড লাইসেন্স আদর্শ কর্তব্যশীল অনুযায়ী যে রেট আছে আমরা ওই রেট অনুযায়ী রাখি।
জন্ম সার্টিফিকেট,
জন্ম নিবন্ধনের ফি পঞ্চাশ টাকা,
ওয়ারিশ
ওয়ারিশ সনদে কনকসার ইউনিয়নের নির্ধারিত ফি আছে পাঁচশো টাকা, ওইটাই টাকা।
ট্রেড লাইসেন্স,
ট্রেড লাইসেন্স আদর্শ কর্তব্যশীল অনুযায়ী যে
সর্বনিম্ন সর্বোচ্চ কত?
সর্বনিম্ন পাঁচশো তিরিশ টাকা, মৃত্যু সনদ হচ্ছে পঞ্চাশ টাকা, আর পঁয়তাল্লিশ দিনের মধ্যে জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধনের ক্ষেত্রে ফ্রি।
মৃত্যু সনদ ওয়ারিশে তো
ওয়ারিশে পাঁচশো সনদ পাঁচশো টাকা।
বয়স্ক ভাতা কতজনের মধ্যে আপনারা বয়স্ক ভাতা দিচ্ছেন?
কনকসার ইউনিয়নে প্রায় আটশো মানুষের মতো বয়স্ক ভাতা পায়।
জেলে ভাতা কতজন হয়?
কনকসার ইউনিয়নে প্রায় দুশো পাঁচ জনের মতো জেলে আছে, তারা এই জেলেদের বিজিএফ সহায়তা পায়।
বিধবা ভাতা,
বিধবা ভাতা তিনশোর মতো।
মাতৃত্বকালীন
মাতৃত্বকালীন ভাতা প্রতি মাসে কনকসার ইউনিয়ন থেকে পাঁচজন করে পায়।
টিসিবির পণ্য পাচ্ছে কতজন?
টিসিবির পণ্য তিনশো ছিয়াশি জন।
তিনশো ছিয়াশি জন ইউনিয়নের নিবন্ধিত, আর এর মধ্যে একশো সাতচল্লিশ জনের স্মার্ট কার্ড আসছে। এখন এখন তারা মাল পাচ্ছে, পণ্য পাচ্ছে এবং পরবর্তীতে যাদের কার্ডটা কার্ডগুলো সবগুলো ছাপানো হলে তারা পণ্য পাবে।
সব মিলায় সেবাটা কিরকম দিচ্ছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমাদের কনকসার ইউনিয়ন পরিষদে প্রতিদিনই মানুষ এসে সেবা নিচ্ছে এবং কোনো প্রকার সমস্যা ছাড়াই তারা সেবা পাচ্ছে।
কতগুলো উন্নয়নমূলক কাজ আপনাদের হাতে আছে?
এখন টিআর কাবিখা বাবদ কনকসার ইউনিয়নের মোট আঠারোটা প্রকল্প চলমান আছে।
আচ্ছা, পাঁচই আগস্টের পরে আপনার সমস্যা হয়েছিল কি বলছিলেন?
না, তেমন কোনো সমস্যা হয় নাই, আসলে কার্যক্রম স্বাভাবিক আছে।
যেটুকু হয়েছে সেটুকু কি হয়েছিল?
না, প্রথম কয়েকদিন মানুষের মধ্যে একটা অস্থিরতা ছিল, তারপর আস্তে আস্তে কার্যক্রমগুলো স্বাভাবিক হয়েছে।